আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কাটওয়ার্কের একটি টিউটোরিয়াল শেয়ার করব। আসলে ওড়না, জামা কিংবা শাড়িতে কাটওয়ার্কের কাজগুলো কিভাবে করা হয় সেটা নিয়ে আমি আজকের ভিডিওটা বানিয়েছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার কাজে লাগবে। আর আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নিয়ে নিজেদের জন্য কিংবা বিজনেসের জন্যই খুব সহজে ওড়না, জামা কিংবা শাড়িতে কাটওয়ার্কের এই কাজগুলো করতে পারবেন, যার জন্যই আমি আপনাদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করছি। এই যে প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা হোয়াইট, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটা শাড়ি থেকে কিভাবে আমি জামা আর ওড়নার কাপড় বের করেছিলাম। তো সেটাই আজকে সেই ওড়নার কাপড়টাতে আমি হচ্ছে পিঙ্ক কালারের একটা কাপড় এভাবে সেলাই করে নিয়েছি। জাস্ট চার সাইডে এটা উল্টা পাশ দিয়ে এভাবে লাগিয়ে নিয়েছি। তারপরে এই সোজা দিকে আমি কাপড়টাকে ফোল্ড করে এভাবে হাত দিয়ে চেপে চেপে এটা সোজা করে নিব। আপনাদের কাছে যদি আয়রন মেশিন থাকে তাহলে আয়রন মেশিন দিয়ে এটা করে নিতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। তো আমি এখানে যেহেতু ব্রাইট কটন কাপড় দিয়ে কাজ করছি তাই আমি হচ্ছে হাত দিয়ে এভাবে চেপে চেপে দিয়ে কাজটা করতে পারবো, যার জন্য আমি আয়রন করে নিই। জাস্ট হাত দিয়ে চারপাশটা এভাবে সোজা করে চেপে চেপে আমি হচ্ছে বর্ডার লাইনটা সোজা করে নিয়েছি। তারপরে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা এক ইঞ্চি পরিমাণ যে কাপড়টা আমি এক্সট্রা লাগিয়েছি সেটা এক ইঞ্চি পরিমাণ করে ফাঁক রেখে রেখে এভাবে কেটে নেবেন। এটা কেচি কিংবা এরকম কাটার দিয়ে আপনারা কেটে নিতে পারেন, এটা কোনো সমস্যা না। তো আমার হাতের কাছে যেহেতু এটাই ছিল তাই আমি এটা দিয়েই কেটেছি, আপনারা চাইলে কেচি দিয়েও কেটে নিতে পারেন। তো এরকম করে পুরো মানে যে কাপড়টা লাগিয়েছি পুরোটা এভাবে একই মাপে কেটে নিতে হবে। এক ইঞ্চি পরিমাণ ফাঁক রেখে রেখে কাপড়টা হচ্ছে কাটতে হবে, কারণ এইভাবে কেটে নিয়ে আমি হচ্ছে এখানে কাটওয়ার্কের কাজটা করব। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আমাকে ভালো করে ফলো করলেই আপনারা বুঝতে পারবেন। হাত দিয়ে এই যে কোনা দুইটা ভিতর দিকে এভাবে দিয়ে পিরামিড আকৃতি করে নিলেই কিন্তু এটা একটা ট্রায়াঙ্গেল শেপ হবে। মানে এই ট্রায়াঙ্গেল শেপ দিয়ে দিয়েই আমি হচ্ছে পুরো ওড়নার কাজটা করে নেব। আর এটা কিভাবে সেলাই করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবই। তো তার আগে আমি আপনাদেরকে একটু দেখালাম, এইগুলো আমি সবই হাত দিয়ে এভাবে চেপে চেপে এরকম ট্রায়াঙ্গেল শেপ করে নিয়েছি। দুইটা কোনা জাস্ট ভিতরের দিকে দিলেই কিন্তু ইজিলি এই শেপটা চলে আসবে। এটা তেমন কোনো কঠিন কাজ না। আর এই কাপড়টা দিয়ে কাজটা করতে খুব সহজ হয়, যার জন্য আমি আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আর এই কাটওয়ার্কের কাজগুলো ওনার বর্ডার লাইনে কিংবা শাড়ির বর্ডার লাইনে, জামার নিচে, গলাতে করলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। অনেকে কাটওয়ার্ক ওয়ান পিস সেল করে, তাদের মানে কাটওয়ার্কের কাজগুলো কিন্তু একইভাবে করা হয়। তো এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে কিভাবে আসলে এটাকে আমি সেলাই করব সেটা। তো আমি এখানে টেলরিং যে সুতাটা আছে সেটা এক তার ইউজ করব, কারণ দুই তার ইউজ করলে দেখা যাবে সেলাইটা বেশি ভালো হবে না, বসবে না, এই জন্য এক তার ইউজ করতে হবে। ঠিক যেভাবে আমরা হচ্ছে জামা সেলাইয়ের পরে হাতের কাজ করে গলাতে কিংবা হাতে, ব্লাউজের গলাতে কিংবা হাতে যে হাতের কাজটা করা হয়, ঠিক একইভাবে এই শেপগুলোতেও আমরা এভাবে সেলাইটা করে নেব। তাহলে কিন্তু কাটওয়ার্ক কাজটা খুব সুন্দর করে বসে যাবে আর এটা কোনোদিনও খুলে আসবে না। তো আমাকে দেখে আসলে আমার কাজটা দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে কিভাবে আমি কাজটা করেছি। এটা খুবই সহজ একটা কাজ। যদিও আমি যখন প্রথমবার কাজটা করেছিলাম তখন অনেক বেশি ভয় পাচ্ছিলাম শুরু করতে, যে কি হবে কেমন হবে বুঝতে পারছিলাম না। বাট একটু করার পরে আসলে আমার কাছে অনেক বেশি সহজ আর ভালো লেগেছে, যার জন্য ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো আপনারা আমার মতো শিখতে পারবেন, নতুন নতুন কিছু অভিজ্ঞতা হবে, যার জন্যই আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আসলে যে কোনো কাজই আমরা কিন্তু শুরু করতেই ভয় পাই, যার জন্য আমাদের আসলে কিছুই হয় না। তো সাহস করে যখন একবার শুরু করা হয় তখন কিন্তু কিছু না কিছু তো একটা হবেই, হয়তো সেরকম না হলেও একটা কিছু হবেই। তো সেই আশাতেই শুরু করবেন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। তো আমি আপনাদের খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বোঝাতে পেরেছি। আর আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন যারা, তারা একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। অনেকেই ভিডিও স্কিপ করে দেখেন, যার জন্য অনেক কিছু বুঝতে পারেন না, পরবর্তীতে আবার আমাকে হয়তো কমেন্ট করে আপনাদেরকে জানতে হয়। তো ভিডিও স্কিপ না করে দেখলে আপনারা সম্পূর্ণ কাজটি মনোযোগ দিয়ে দেখলে ভালো করে বুঝতে পারবেন। তো এই তো আমি একইভাবে কিন্তু পুরো কাজটা করে নিয়েছি। আর এটা কমপ্লিট হলে তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার নতুন আরেকটা কাজের অনুপ্রেরণা। আমি সবসময় চেষ্টা করি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর, আমি যেভাবে শিখেছি আপনাদেরকে সেটা আরও সহজ করে দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করে যাই।
আর পরবর্তী ভিডিওতে হয়তো আমি এটার আরও কিছু হাতের কাজ করব, সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনাদের সবার কাজে লাগবে। আর অনলাইন প্ল্যাটফর্মটাই হচ্ছে এমন, আমরা আসলে একজনের দেখি আরেকজন শিখি, আবার আরেকজনকে হেল্প করি। তো আপনার মধ্যে যখন এই জিনিসটা কাজ করবে অন্যকে হেল্প করার, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনি গ্রো করবেন। কারণ হচ্ছে আপনাকে আমাকে একটা মানুষ তখনই ভালোবাসবে বা পছন্দ করবে যখন আমার কাছ থেকে কেউ উপকৃত হবে। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের উপকার করার এবং আপনাদেরকে কিছু শেখানোর। তো আজকের ভিডিওটি কিন্তু সেরকমই একটা ভিডিও ছিল এবং সেরকমই একটা টিউটোরিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে করে যারা আপনারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন কিংবা নিজের জন্য একটি ড্রেস বানাতে চাচ্ছেন তাদের খুব ভালো কাজে লাগবে। আসলে অনেকে আছেন যারা প্রথমবার হয়তো হাতের কাজ করছেন, জীবনে কোনোদিনও করেননি, তারা এরকম একটা কাজ খুব সহজেই বাসায় বসে করে নিতে পারেন এবং সবাইকে চমকে দিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই আমাকে জানাবেন আমার এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, তাহলে আমি খুব খুশি হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবারও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।